আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে দেশে প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ডাক্তার সাব্বির আহমদ আপনাদের সঙ্গে আছি, আজকে কিছু কথা বলবো। সম্মানিত বন্ধুরা, গাজী হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, হোমিওপ্যাথিক বিভিন্ন টপিকস নিয়ে প্রতিদিন কথা বলি, আজকেও তার ব্যতিক্রম হবে না। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি ইনফরমেশন দিব আপনাদের। ইনফরমেশনটি হচ্ছে একটি বই। বর্তমান সময়ে হোমিওপ্যাথিতে ডায়াবেটিসের খুব ভালো মানের ট্রিটমেন্ট হচ্ছে। এই ডায়াবেটিসের ভালো মানের ট্রিটমেন্ট হওয়ার পাশাপাশি অনেকে পার্সোনালি ডায়াবেটিস সম্পর্কে জানবে, বুঝবে এবং রেফারেন্স বই স্বরূপ কিছু কালেকশন রাখতে চাচ্ছে। এবং হোমিওপ্যাথিতে শুধুমাত্র হোমিওপ্যাথিতে ডায়াবেটিস নিয়ে কি লেখা আছে এই বিষয়গুলো অনেকে সহজভাবে পড়তে চায়। তাদের জন্য আজকে একটি বই নিয়ে হাজির হয়েছি। বইটির নাম হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, বইটির নাম হচ্ছে হোমিওপ্যাথিতে ডায়াবেটিসের চিকিৎসা, diabetes treatment in homeopathy, doctor Ahmad Hossain Faruqui এবং ডাক্তার ফাহমিদা হক ফারুকী তারা বইটা লিখেছেন এবং এই বইটি লেখক কর্তৃক সর্বসত্য সংরক্ষিত রয়েছে, হোমিওপ্যাথিতে ডায়াবেটিসের চিকিৎসা। বইটি আপনারা স্ক্রিনে দিয়ে বিভিন্ন পেজ স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। বইটি শুধুমাত্র ডায়াবেটিস বিভাগের জন্যই লেখা হয়েছে এবং এই বইটি স্যার উৎসর্গ করেছেন তার স্যারের প্রাণের বন্ধু সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম তুহিন, বিভাগীয় প্রধান, পাবনা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতাল, তার জন্য এটি উৎসর্গ করেছেন। এবং বইটি পাওয়া যাচ্ছে new fine book centre, Nilkhet, প্রকাশকাল নয় ডিসেম্বর দু হাজার তেইশ। এ বইটির বিভিন্ন ভাবে যারা প্রেরণা জুগিয়েছেন বইটি আপনারা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যারা প্রেরণা জুগিয়ে জুগিয়েছেন এমন কতকগুলো চিকিৎসকের নাম আছে, তার মধ্যে doctor Mohammad Abdul Alim, doctor Abdul Mamun, doctor Al Mamun, doctor Shihabuddin, doctor Hafizur Rahman, Tania Nowshin Faruqui এবং নুসাইবা বিনতে শাহিদ এবং মোহাম্মদ শহীদ এবং এইচ এস আর এফ এর চিকিৎসকবৃন্দ। এই ব্যক্তিগুলো এর প্রেরণায় স্যার এই বইটি লিখেছেন এবং সম্পাদনা করেছেন doctor Fahmida Haque Faruqui, B H M S, Dhaka বিশ্ববিদ্যালয়। সহযোগী সম্পাদনায় আছেন আরও একদল চিকিৎসক। সম্মানিত বন্ধুরা, বইটির প্রাপ্তি স্থান আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং বইটির সূচিপত্রে চমৎকার করে তিনি ডায়াবেটিস কি এবং ডায়াবেটিসের রোগীলিপি কীভাবে করতে হবে, কি জানতে হবে সেই বিষয়ে দিয়েছেন। বইটি যথেষ্ট পরিমাণ মানসম্পন্ন, সূচিপত্র অনেকগুলো পেজ নিয়ে সূচিপত্র করা হয়েছে এবং সেখানে দেখতে পাচ্ছি তিনশো চৌষট্টি মেডিসিন নিয়ে কথা বলা হয়েছে। এই তিনশো চৌষট্টি মেডিসিনের উপরে আলোচনা করা হয়েছে এই পুস্তক পুস্তকটি। এবং এই বইয়ের লাস্টে স্যারের একটা স্যারের বিস্তারিত স্যারের সম্পর্কে দেওয়া হয়েছে। ডাক্তার আহমদ হোসেন ফারুকীর স্যারের জন্ম, জন্মস্থান, তার বাড়ির ঠিকানা, পড়াশোনা এবং বিস্তারিত একটি প্রোফাইল দেওয়া হয়েছে এবং লাস্টে একটি চমৎকার একটি প্রস্তুত করা হয়েছে। এ বইটি ডায়াবেটিসের উপর লেখা এবং অত্যন্ত গবেষণালব্ধ একটি বই। এ বইটি অবশ্যই যারা পড়াশোনা করতে চাচ্ছেন, যারা চাচ্ছেন যে একটু বাসায় বসে আমরা স্টাডি করব, অনেকে হোমিওপ্যাথি করেন না, হোমিওপ্যাথি পড়েন না, বাট ভালো জানার জন্য হোমিওপ্যাথি বই খোঁজেন, বাসায় বসে তারা স্টাডি করবেন, তাদের জন্য এই বইটি আজকে দিয়ে দিলাম ইনফরমেশন। বইটি কালেকশন করবেন নিকটস্থ যে কোনো হোমিওপ্যাথিক লাইব চিকিৎসা কেন্দ্র অথবা বিভিন্ন লাইব্রেরিতে পাবেন বইটি। সম্মানিত বন্ধুরা, এই বইটি যথেষ্ট গুরুত্ব দাবি রাখে ডায়াবেটিস চিকিৎসার উপরে। বইটি আমরা কাছে রাখতে পারি। আরেকটি বিষয় আছে, বইটি মূলত ডায়াবেটিস নিয়ে লেখা হলেও আমরা আরও আমাদের রেফারেন্স বইগুলো পড়বো, কেন্ট রেপার্টরি আমরা ঘাঁটবো, আরও অসংখ্য অসংখ্য রেপার্টরি আছে, সেগুলো মিলে আমরা অভিজ্ঞতাকে কাজে লাগাবো অবশ্যই। এই গরমের এই সময়ে আমরা সবসময় ব্যালেন্স লাইফ ট্রিট করি, আমরা আমাদের আশেপাশের প্রতিবেশীদের খোঁজখবর নেই, হট ফুড স্পাইসি ফুড পরিহার করি এবং যারা কষ্টে আছেন তাদের পাশে দাঁড়াই সামর্থ্য অনুযায়ী। আমাদের জীবনটা হোক সুন্দর, এই বিশ্ব ধরনী হোক সুন্দর, নিরোগ মুক্ত একটি পরিবেশ সৃষ্টি হোক, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের সকলের শান্তি এবং সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকি সবাই, ধন্যবাদ সবাইকে।